আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ডে দুই হাজার একুশ সালে এই প্রশ্নটা এসেছিল এবং এটা নৌকা স্রোত সম্পর্কিত প্রশ্নের খুব একটা আইডিয়াল এক্সাম্পল। কীরকম সেটা একটু লক্ষ্য করি। এখানে একটা নদীর দুইটা পাড় দেওয়া রয়েছে, এই সাইডে একটা এবং এইটা না, তার মানে এটা হচ্ছে নদীর প্রস্থটা, এটা কতটুকু? দেড় কিলোমিটার। ওকে, এইখানে এই যে আর আছে না, আর হচ্ছে যে লব্ধি এটা বলছে, আর ভি যেটা বোঝাচ্ছে এটা হচ্ছে যে নৌকার বেগ, আর এই যে স্রোত যেটা সেটা হচ্ছে এই যে এদিকে, হ্যাঁ, স্রোতের বেগ আনুভূমিক বরাবর, আর এটাকে আমরা ধরতে পারছি যেটা হচ্ছে উলম্ব। ওকে, এখন ইন্টারেস্টিং পয়েন্ট যেটা হয়েছে, এখানে একটা চিত্র আছে, এই যে এটা হচ্ছে প্রথম চিত্র যেটাকে আমি বলতে পারি ক, আর এইটা যে পরের চিত্রটা এটা হচ্ছে খ। আচ্ছা, এই দুই চিত্রের মধ্যে আমরা একটু মিল আর অমিলগুলো একটু দেখে নিই। এখানে কি রয়েছে? মিল হচ্ছে এটা দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার, ভেরি ফাইন। এখানে লব্ধি আর, এখানেও লব্ধি আর, কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট এখানে যে বেগটা আছে এটা দেখতে পাচ্ছি যে আমরা একটু এইভাবে তির্যক হয়েছে, এখানে বেগটা হচ্ছে উলম্ব রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন বলেছে যে উভয় চিত্রে ভি সমান নৌকার বেগ ছয় মিটার পার সেকেন্ড, স্রোতের বেগ তো আছে ফোর মিটার পার সেকেন্ড, লব্ধি আর কত? আচ্ছা, এবং এরপরে সরি আর হচ্ছে লব্ধি বেগ, চিত্র ক থেকে লব্ধি বেগ, মানে চিত্র ক থেকে লব্ধি বেগ বের করতে হবে। খুবই বেসিক এবং খুব ইজি। আচ্ছা, আমরা যদি যে কোনো ক্ষেত্রে বলি যে এটা লব্ধি বেগ বের করবো, ব্যাপারটা একটা এরকম না যে যদি আমরা একটু খেয়াল করি যে এই যে আর এর যে লব্ধি মানটা, যদি আমি এই যে এটা এইখান থেকে এইটা দুইটা পয়েন্ট, এদিকে যদি দুইটা পয়েন্ট, একটা মানে সামান্তরিকের মতো একটা স্ট্রাকচার হচ্ছে না, এক্স্যাক্টলি তাই হয়। তা মূলত আমরা যেটা এখানে করব সেটি হচ্ছে যে এটা বেসিক জিনিস আগে কাজে লাগাতে হবে। সেটি কি জানো, যে মূলত আর এর মানটা আমরা যেটা বের করতে পারবো সেটা হচ্ছে root over U square plus V square plus two E V U V cos alpha. এখন ইন্টারেস্টিং পয়েন্ট যেটা এখানে হচ্ছে যে এই চিত্র অনুসারে এই আলফা এর মানটা কত সেটা আগে আমাদের বের করতে হবে। তাহলে এখানে আগে আমরা দেখি যে কি কি রয়েছে। তাই এখানে আমি যেটা পাচ্ছি সেটি হচ্ছে যে যে স্রোতের যে বেগ রয়েছে, স্রোত স্রোতের যে বেগ সেটাকে আমি ইউ ধরলাম, যে এটা ইউ সমান হচ্ছে four metre per second, very fine. নৌকার যে বেগ, নৌকার যে বেগ সেটা হচ্ছে আমি ধরলাম ভি, এটা সমান হচ্ছে কত দেওয়া রয়েছে, নৌকার বেগ হচ্ছে সিক্স মিটার পার সেকেন্ড। আচ্ছা, ইন্টারেস্টিং পয়েন্ট যেটা সেটা হচ্ছে এই যে এখানে এই যে এই লব্ধি আর আছে না এখানে, হ্যাঁ এখানে কিন্তু আমরা খেয়াল করবো যে থিটা যদি আমি ধরি, কি ধরি, থিটা, এই থিটা কিন্তু এখানে সবসময় খেয়াল রাখবো যে এখানে কিন্তু এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। ওকে, এই যে নব্বই ডিগ্রি, তার মানে আমরা বের করে ফেলতে পারি যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে যেটা, ফর্মুলাটা তোমরা নিশ্চয়ই জানো, Q sine alpha divide by P plus Q cos alpha. P Q দিয়েও করা যায়, আর ইউভি দিয়ে যখন করবে তখন খেয়াল রাখবা যে এই যে স্রোতের বেগ ইউটা হচ্ছে মূলত কসের সাথে, ঠিক আছে, তার মানে কিউ সাইন আলফা পি। আচ্ছা, আমি তোমাদের বোঝার জন্য আবার লিখছি, ধরো যে Q sine alpha divide by P plus Q cos alpha, তুমি যা লিখতা এটা তোমার বোঝার জন্য, এই কিউ এর জায়গায় তুমি কি লিখবে বলো তো, এটা হচ্ছে ভিটা, V sine alpha আর পি যেটা সেটা হচ্ছে কি, পি মানে হচ্ছে যেটা স্রোত, মানে এই যে আনুভূমিক বরাবর, তার মানে এটা হচ্ছে কি এখানে U plus V cos alpha. তাহলে তুমি এই ফর্মুলাটা মাথায় রেখে এটা জাস্ট অলওয়েজ মাথায় রাখবা, Q sine alpha P plus Q cos alpha, এবং ওইটা থেকেই কিন্তু একই জিনিস ভি সাইন আলফা। হ্যাঁ, ভি মানে হচ্ছে কি এখানে স্রোতের বেগ হচ্ছে ভি যেহেতু রয়েছে, আর সরি ভি হচ্ছে নৌকার বেগ যেটা সেটা হচ্ছে ভি, আর হচ্ছে স্রোতের বেগ যেটা ইউ. তাহলে ইউটা স্রোতের বেগ কেন, এই যে এটা হচ্ছে যে লব্ধিটা যার সাথে কোণ করে সেটা হচ্ছে কস, ওইভাবেই কসের সাথে হচ্ছে এই যে আর কি বলছি আমি, এই ইউটা যেটা আছে সেটা হচ্ছে যে এই আনুভূমিক বরাবর যেটা হচ্ছে স্রোত থাকবে। তাহলে V sine alpha divide by U plus V cos alpha. আচ্ছা, এখন এটা কিন্তু পরীক্ষা লিখতে হবে না, এই যে কিউ সাইন আলফা, এটা তোমার বোঝার জন্য আমি জাস্ট দিয়েছি। এখন ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে ভি এর মানটা যদি আমি বসাই, ভি এর মান কত আছে, যে কেউ বলবে ভি এর মান হচ্ছে six, okay fine. Sine alpha বের করতে হবে, ইউ হচ্ছে ফোর প্লাস হচ্ছে সিক্স কস আলফা, আর ট্যান নাইনটির মান যে কেউ জানে এটা হচ্ছে ভাই ওয়ান ভাগ জিরো, তার মানে জিরো দিয়ে এটাকে গুণ করলে জিরো হয়ে যাবে। আর এই পাশের যে মানটা আছে সেটা যদি আমি ক্যালকুলেশন করি four plus six cos alpha, বা আমরা করব যেটা সেটা হচ্ছে কস আলফা সমান হচ্ছে মাইনাস ফোর ভাগ সিক্স। অতএব এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করে আলফার মান একটা পেয়ে যাবো, ক্যালকুলেশন করলে একশো একত্রিশের মতো এরকম একটা মান রয়েছে যতদূর একশো একত্রিশ দশমিক একশো একত্রিশ দশমিক এইট ওয়ান ডিগ্রি। তাহলে আমরা আলফার মানটা বের করে ফেলেছি। এখন এই আলফার মানটা যদি এখানে বসাই এবং সবগুলো যদি ক্যালকুলেশন করি, ইউ মানে হচ্ছে ফোর স্কোয়ার, ভি হচ্ছে সিক্স স্কোয়ার, টু you হচ্ছে ফোর সিক্স, আলফার মানটা একশো একত্রিশ দশমিক এইট ওয়ান ডিগ্রি যদি বসাই তাহলে টোটাল ক্যালকুলেশন করলে আমরা ওই মানটাও বের করে ফেলেছি, সেটি হচ্ছে four point four seven metre per second. Okay, তাহলে এইটা হচ্ছে কি লব্ধি বেগ, এটা লব্ধি বেগ হচ্ছে কত four point four seven metre per second. Okay, আচ্ছা এখন তার মানে গ নাম্বারটা আমরা বুঝে ফেলেছি। এটা আরেকবার একটু বলে রাখি, খুবই বেসিক খুবই জিনিস। এটা মূলত হচ্ছে ওই যে ট্যান থিটা সমান Q sine alpha P plus Q cos alpha, ওইটাই এখানে যেহেতু দিয়ে রেখেছে, তাহলে এই যে স্রোত যেটা এটা আনুভূমিক বরাবর এটা হচ্ছে কি ইউ, আর হচ্ছে উলম্ব বরাবর যেটা সেটাকে আমরা কি ধরছি এটা হচ্ছে ভি। ওকে ফাইন। তারপরে হচ্ছে এই যে V sine alpha U plus V cos alpha, ঠিক আছে, ক্যালকুলেশন করে আলফার মানটা পেয়েছি, এটা এখানে বসিয়েছি, হয়ে গেছে। ওকে, আচ্ছা এরপরে বলেছে কোন চিত্রানুসারে নদী পার হতে কম সময় লাগবে, মানে এই চিত্র অনুসারে নদী পার হতে কত সময় লাগবে, এই চিত্র অনুসারে কত। তাহলে আগে এইটা আগে বের করবো, তারপর এটা। আচ্ছা সময়টা কিভাবে বের করতে হয় সেটাকে আমি একটু বলে রাখি। যেমন প্রথম যে চিত্র আছে ক চিত্র অনুসারে, ক চিত্র অনুসারে, ক চিত্র অনুসারে আগে জিনিসটা আমাদের বুঝতে হবে যে সময়টা বের করে কি করে। সময় বের করার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে নর্মালি আমরা কি জানি, বেগ সমান হচ্ছে দূরত্ব বাই সময়।
তো এখান থেকে আমরা বলতে পারি যে সময় মানে হচ্ছে দূরত্ব ভাগ বেগ। তার মানে দূরত্বকে যদি আমি বেগ দিয়ে ভাগ করে ফেলি তাহলে আমি সময় পেয়ে যাব। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট, বেগ বলতে শুধু আমরা ভি বুঝি, কিন্তু এখানে কিন্তু উলম্ব বরাবর, যেটা আমি দেখাচ্ছি যে এখানে, ঠিক না, উলম্ব বরাবর যখনই থাকবে মাইন্ডেড, তখনই তোমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা কি জানো, যে এখানে সাইনের সাথে কোনো কোণ আছে কিনা। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটা আমি একদম বেসিক জিনিস। এই প্রথম যে চিত্র আছে এই চিত্রতে দেখো যে এইখানে কিন্তু এই যে এইটা হচ্ছে এই মানে মধ্যবর্তী কোণ, আর এইখানে কিন্তু মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, আর এখানে কিন্তু হচ্ছে কত, এই আলফায়ের মানটা এখানে যেটা আসতেছে সেটা হচ্ছে তোমার কত ছিল একশো একত্রিশ না কোথায় ছিল একশো একত্রিশ দশমিক এইট ওয়ান ডিগ্রি। এইটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, এই জায়গাটায় আমি বলবো যে প্রত্যেককে গুরুত্ব দিতে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি সেটা কিভাবে করব এখনই একদম ক্লিয়ার করে ফেলি। সেটি হচ্ছে যে ক যে চিত্র আছে সেই চিত্র অনুসারে সময় টি হচ্ছে দূরত্ব হচ্ছে কত ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভকে আমি মিটারে নিয়ে যাই। এটার বেগ হচ্ছে হচ্ছে কি হবে বলো দেখি। আচ্ছা, এখানে বেগটা আমি আরেকবার একটু বলে রাখছি, এটা অনেকে কিন্তু এই জায়গাটায় বুঝতে পারে না। নৌকায় পার হবে মানে ভি, ভি এর সাথে সাইন কত ডিগ্রি কোণ আছে, তার মানে আমরা ভি এখানে হচ্ছে সাইন আলফা, তার মানে উপরে হচ্ছে পনেরোশো, নিচে হচ্ছে ভি মানে হচ্ছে আমরা প্রত্যেকেই জানি এটা ছিল হচ্ছে সিক্স সাইন একশো একত্রিশ দশমিক কত ডিগ্রি জানি, টু এইট না কত জানি একটা মান ছিল, eight one degree, eight one degree. এটা টোটাল যদি ক্যালকুলেশন কেউ করে তাহলে যে মানটা পাবে সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সেকেন্ড আছে তিনশো সম্ভবত পঁয়ত্রিশ দশমিক সামথিং সেকেন্ড, এরকম একটা মান আসে। আমরা যদি একদম খুব ইজি হতো তিনশো পঁয়ত্রিশ দশমিক ফোর ওয়ান সেকেন্ড, তিনশো পঁয়ত্রিশ দশমিক ফোর ওয়ান সেকেন্ড। ওকে, চিত্র ক অনুসারে সময়। এখন খ অনুসারে যদি আমি বের করি, খ চিত্র অনুসারে, খ চিত্র অনুসারে তাহলে সময়টা কিভাবে বের করব আমরা বের করছি, একবারে আমি সরাসরি লিখে ফেললাম। টি হচ্ছে দূরত্ব বাই হচ্ছে বেগ, না? আচ্ছা, তা দূরত্ব কত? দূরত্ব যে কেউ বলবে যে ভাইয়া এটা তো একই রয়েছে দুই ক্ষেত্রে, হ্যাঁ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে এক হাজার। আর বেগ যেটা রয়েছে এখানে ইন্টারেস্টিং পয়েন্ট, এখানে যেহেতু হচ্ছে যে মানে ভি সাইন আলফা ছিল, এখানেও কিন্তু ভি সাইন আলফা, কিন্তু আলফার মানটা হচ্ছে কত এখানে নাইনটি ডিগ্রি, তার মানে হচ্ছে V sine ninety degree. Okay fine. তার উপরে হচ্ছে পনেরোশো আর নিচে হচ্ছে ভি হচ্ছে সিক্স সাইন নাইনটি মানে হচ্ছে সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান, তাহলে পনেরোশোকে ছয় দিয়ে দুইশো পঞ্চাশ সেকেন্ড। তার মানে হচ্ছে প্রথম চিত্র যেটা ছিল সেইটা অনুসারে যেহেতু এখানে আলফার মানটা বেড়ে গেছে, এই কারণে এখানে বেগ একই আছে, কিন্তু ওই যে মধ্যবর্তী কোণটার কারণে তো কম বেশি হয়ে যাচ্ছে, এই কারণে মানে নৌকার নর্মাল বেগ যেটা সেটা ঠিক আছে, কিন্তু এই যে উপাংশের কারণে, এইটার কারণে হচ্ছে মধ্যবর্তী কোণের কারণে কি হয়েছে, তখন দেখা গিয়েছে যে তার যেতে টাইম লাগতে তিনশো পঁয়ত্রিশ না কত সেকেন্ড। আর এইখানে যেহেতু হচ্ছে মধ্যবর্তী কোণটা নাইনটি ডিগ্রি যে আমরা লক্ষ্য করছি, এই কারণে হয়ে গিয়েছে কি সময়টা হয়েছে দুশো পঞ্চাশ সেকেন্ড। তার মানে চিত্র খ অনুসারে যেতে কম সময় লাগবে। আমি আরেকবার একটু প্রথম থেকে বলে দিচ্ছি যাতে প্রত্যেকের মাথায় চলে আসে, খুবই ইজি জিনিস। নৌকার স্রোতের মূল ব্যাপারটাকে এখান থেকে এখানে তুমি পার হবা, এটা মূলত একটা হচ্ছে সামান্তরিকের মতোই হয়। এখানে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে খুব ভালো করে খেয়াল রাখবা যে এই যে এটা হচ্ছে লব্ধি আর, এটা হচ্ছে ভি নৌকার বেগ দেড় কিলোমিটার, এটা স্রোতের বেগ। আচ্ছা, এখন বলেছে চিত্র ক থেকে লব্ধি বেগ, তাহলে লব্ধি বেগ যখন তুমি বের করবো মানে কি আর সমান U square plus V square two U V cos alpha, মানে ওই যে আর সমান P square Q square two P Q cos alpha, ওইটারই সূত্র ইউভি দিয়ে লিখেছে, আর কিছু না। এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই আলফার মানটা আমাকে বের করতে হবে। এটা মাথায় রাখতে হবে যে আলফার মানটা যখনই বের করতে যাবো তখন আমাকে যেটা করতে হবে সেটি হচ্ছে যে আলফার মানটা আমি ট্যান থিটার ওই ফর্মুলা আছে না, Q sine alpha divide by P plus Q cos alpha, এটা তাহলে এখানে হচ্ছে যে এই কিউ সাইন আলফার জায়গায় লিখলাম V sine alpha, P plus Q মানে হচ্ছে U plus V cos alpha. এখানে ক্যালকুলেশন করে আমি পেয়েছি একশো একত্রিশ দশমিক এইট ওয়ান ডিগ্রি, এটা এখানে বসালাম, এটা হয়ে গেছে গ নাম্বার, ওকে ফাইন। কোন চিত্রের অনুসারে নদী পার হতে কম সময় লাগবে? খুবই বেশি দূরত্ব মানে সময় মানে কি, মানে প্রথমে মূল ফর্মুলাটাতে বেগ সমান হচ্ছে দূরত্ব ভাগ সময়, তাহলে সময়টা এদিকে গেলে দূরত্ব ভাগ ইয়া চলে আসবে। এই প্রথম যে চিত্র আছে এই চিত্র অনুসারে তুমি দেখো এই যে এটা কিন্তু হচ্ছে এই সাইন হচ্ছে একশো একত্রিশ দশমিক এত ডিগ্রি, আর এইটার ক্ষেত্রে হচ্ছে কত সাইন নাইনটি ডিগ্রি। বাস দুইটা ক্যালকুলেশন করে আমরা দেখলাম দ্বিতীয় ক্ষেত্রে তুলনামূলক কম সময় লাগে। তাহলে আমার মনে হয় ইনশাআল্লাহ প্রত্যেকেই নৌকা নদীর অঙ্ক বুঝে ফেলেছো। এবং এইখানে যেই জায়গাটা অনেকের প্রবলেমটা হয় আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিসে ফোকাস করে। নো, তোমাকে যেভাবে বলেছে এইভাবে করো, আরও কয়েকটা এক্সাম্পল দেখলে আর কোনো প্রবলেমই থাকবে না। Thank you so much, আসসালামু আলাইকুম।